ওরে বাবা রে, এ কোথায় এসে পড়লুম? বেঁচে ফিরতে পারলে, বেঁচে ফিরতে পারলে হয়। ও কি?
চিকনি চলার ঘাড়ে, ভুসুন্ডির মাঠে তোরা মানুষ কোথায় পেলি বলতো? মানুষের কি এত সাহস আছে যে এখানে আসবে?
আছে, আছে, মানুষ আছে। আমি গন্ধ পাচ্ছি।
ওরে বাবা রে, এরা বুঝতে পেরে গেছে। মাথা ঠান্ডা রেখে কিছু কিছু ভাবতে হবে, না হলেই গেছি।
ওই যে, ওই যে গাছের ওপর একটা মানুষ। ধর, ধর বেটাকে, ধর।
বেটার ঘাড় মটকাই।
না, না, রক্ত চুষে খাই।
থাম, থাম বেটারা। মানুষ দেখলেই খালি ঘাড় মটকাই, রক্ত চুষে খাই। এই রোগা শরীরে আছেটা কি, হ্যাঁ? খালি খাই, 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 খাই। চল, চল, আমাকে নিয়ে চল তোদের রাজার কাছে।
ওকে আমাদের রাজার কাছেই নিয়ে চল। বেটার তেজ আছে।
হ্যাঁ, চল, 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 তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তা তোদের রাজার নামটা কি?
ব্রহ্মদত্তি, ভূতের রাজা ব্রহ্মদত্তি।
চল সব, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার? সবাই মিলে এই মানুষটাকে নিয়ে আমার কাছে কেন রে?
আমাকে ক্ষমা করবেন ব্রহ্মদত্তি মশাই, আমি আপনার বাবার খবর এনেছি।
আমার বাবা? ইয়ার্কি হচ্ছে? ভূতেদের আবার বাবা কাকা থাকে নাকি রে?
আমি একটু ভুল বললুম। আপনার বাবা নয়, ভূত সমাজের বাবা। তিনি না থাকলে আপনারা এলেন কোথা থেকে?
মানুষ মরলেই তো ভূত হয়। কেউ কেউ স্বর্গে যায় আর বাকিরা হয়। যেমন আমি ব্রাহ্মণ ছিলাম, এখন ব্রহ্মদত্তী হয়েছি, বুঝলি নাকি রে?
ঠিক কথা, একদম ঠিক কথা। এবার দেখুন, মানুষ মরে ভূত হয় আর ভূত মরে মানুষ। মানুষের বাবা থাকলে ভূতেরও তো বাবা থাকবে।
ও, হতে পারে, আমি জানি না রে।
ওরে, এ যে জানে না বলছে রে, জানে না।
আরে লেখাপড়া শেখেনি তো।
কি বলছিস রে?
না হুজুর, কিছু না।
হ্যাঁ বলো তো, কি বলছিলে?
আগে বলছিলাম যে আপনাদের বাবা বহু বছর হলো মারা গেছেন, কিন্তু মানুষ জন্ম নিতে পারছেন না, কারণ তার শ্রাদ্ধই হয়নি। তাই গতকাল আমার স্বপ্নে এসে বললেন, ভূতেদের গিয়ে বলো আমার শ্রাদ্ধ করতে, তাহলেই আমি মুক্তি পেয়ে যাব।
ঠিক ঠিক, শ্রাদ্ধ করা উচিত, অবশ্যই করা উচিত।
আর সেই ভালো মন্দ খাবার খাওয়া উচিত।
চুপ! ঠিক আছে, কবে কোথায় শ্রাদ্ধ হবে ঠিক করে বলো।
আগামীকাল, আগামীকাল ঘোর অমাবস্যা, উপযুক্ত সময়। কাল মধ্যরাত্রে পেতনিতলার পাশে ভূসুন্দির মাঠে হবে ভূতের বাপের শ্রাদ্ধ। ওম স্বাহা, ওম স্বাহা, ওম ভূতের বাপের শ্রাদ্ধ স্বাহা। ভূত মরে মানুষ হোক। ওম স্বাহা, ওম হিং ক্লিং চং বং হং রং টং পং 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 ঐং স্বাহা। ওম ভূতং স্বাহা, ওম ভূতের বাপের স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম হিং লিং লিং টং পং পং চং লং বং গং গং গং। এবার পুজো শেষ।
ব্রাহ্মণ মশাই, এবার তাহলে আপনাকে একটু খেতে দিই।
না থাক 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 থাক, আমার মানে বুঝলে কি না, আমার তো আজকে উপোস, তাই খেতে নেই। ব্রহ্মদত্তী মশাই, ও ব্রহ্মদত্তী মশাই, এবার আমার দক্ষিণাটা দিয়ে বিদায় করুন।
ওরে কে আছিস? ওকে এক্ষুনি মোহর দে।
সে কি, আমাদের জমিদারের বাবার শ্রাদ্ধ করে এক ঘোড়া মোহর পেয়েছিলাম, আর ভূতের বাবার শ্রাদ্ধে এক থলি।
ঠিক ঠিক, আমাদের কি সম্মান নেই? ওকে দু ঘোড়া মোহর দাও।
না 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 না, চার ঘোড়া, চার ঘোড়া।
না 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 না, পাঁচ ঘোড়া, পাঁচ।
ঠিক আছে, ওকে 10 ঘোড়া মোহর দিয়ে বাড়ি দিয়ে আয়।
ও গিন্নি, ও গিন্নি, ও গিন্নি, দেখো, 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 কত মোহর, দেখো, দেখো।
এ তো মোহর! কোথায় পেলে? কোথায় পেলে গো এত মোহর?
ভূতের বাপের সাধ্য করে পেয়েছি মোহর, পেয়েছি মোহর, ভুতের বাপের সাধ্য করে পেয়েছি মোহর। আমাদের আর কোনো কষ্ট থাকবে না। জয় ভূতের বাপের জয়, জয় ভূতের বাপের জয়।